আপনাদের আজ একটা লোকাল বাজার সম্পর্কে জানাবো। এই বাজারটি মূলত পাহাড়ি অঞ্চলের বাজার। আমি যে বাজারটিতে আছি এটা হলো খাগড়াছড়ির বাজার। খাগড়াছড়ির লোকাল বাজারে যে লিচু উঠছে, যদিও আমাদের সমতল অঞ্চলে এখনও লিচু আসে নাই, কিন্তু পাহাড়ি অঞ্চলে লিচু চলে আসছে। এছাড়া বিভিন্ন রকমের ফলমূল এখানে উঠছে নতুন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
এটা কি ফল? এগুলোর নাম কি ভাই? এগুলো কি নাম এটার? দত্ত
রক্তগোটা।
ব্লাড ফল।
এমনি খাওয়া যাবে না? দিচ্ছি।
এই জীবনে প্রথম দেখলাম যে ব্লাড ফল। খাগড়াছড়ির লোকাল বাজারে আজকে ফলের খুব সমারোহ। লিচু, নতুন লিচু খাগড়াছড়ি বাজারে উঠে আসছে।
আজ বৃহস্পতিবার। আমাদের মতো সমতলের মানুষ যেমন রেগুলার বাজার করতে পারি, পাহাড়ি অঞ্চলের মানুষ কিন্তু চাইলে সবসময় বাজার করতে পারে না। তাই ওনারা সপ্তাহে যে কোনো একদিন সবাই মিলে এই হাটবারে বাজারে চলে আসে, প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে বাড়ি চলে যায়।
এগুলা কি নতুন নতুন আম?
এখন
কত করে কেজি এটার?
তো কেজি
ও,
দেড়শো টাকা
দেড়শো টাকা কেজি নতুন আমের।
কয় কেজি নেবেন?
খাগড়াছড়ি বাজারে নতুন আম চলে এসেছে দেড়শো টাকা করে কেজি।
আমি আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ বাজারটা দেখানোর চেষ্টা করব। এই যে বাজারে কত কিছু চলে এসেছে, কলা, আম, লিচু, বিভিন্ন রকমের ফল।
এটা স্থানীয় লোকাল বাজার।
আন্টি কাঁচা আম কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। দুটা কি সেম দাম?
এটা ষাট সত্তর টাকা, এটা কাঁচা মিঠা।
এটা মিঠা।
সত্যি পাহাড়ি অঞ্চলের মানুষের জীবনটা আমাদের এত সমতলের মতো সহজ না, তারা অনেক কষ্ট করে জীবনযাপন করেন।
রাহুল ভাই কই? আনারস কি? আনারস কত করে চাচা পিস? বিশ টাকা করে পিস। কি করবেন, খাবেন?
পাহাড়ি অঞ্চলে আনারসের প্রচুর ফলন হয়।
বা লিচু আম কত করে? লিচু একশো। বাজারে নতুন লিচু চলে এসেছে।
এখানে ফলমূলের বাজার ছাড়াও পাহাড়ি বিভিন্ন ফল ফলাদি, তারপরে পাহাড়ি অঞ্চলের মানুষের যে সমস্ত খাবার তারা খান সেগুলো পাওয়া যায়। আমরা একটা আনারস নিয়ে নিলাম খাওয়ার জন্য, কারণ এখানকার আনারস খুবই মিষ্টি হয়।
এর পিস হলো বিশ টাকা করে। একশো বিশ টাকা কি ঝুপি? ঝুপি ঝুপি একশো বিশ টাকা। পঞ্চাশটা পঞ্চাশ টাকা হলে একশো বিশ টাকা। পঞ্চাশ পিস একশো বিশ টাকা।
এখানে এক ঝুপি বলতে বোঝানো হয়েছে যে এক মুঠা বাঁধা হয়েছে, সেখানে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা লিচু থাকবে।
খুব সুন্দর লিচু, পাহাড়ি লিচু।